অষ্টগ্রাম মিঠামইনের এই সুন্দর রাস্তাটি আজকে সিলেট পানির নিচে থাকার জন্য দায়ী। অনেকেই বলতেছে সিলেটের এই বন্যার জন্য এই রাস্তাটাই দায়ী, আর অনেকে বলতেছে এই রাস্তাটি দায়ী না। যারা বলছে এই রাস্তাটি দায়ী না তাদেরকে বলছি, আপনি কি শুনেছেন দুই হাজার বাইশ সালের আগে সিলেটে কখনো বন্যা হতে, যেটা এখন প্রতি বছরই হচ্ছে? আর এই রাস্তাটা কিন্তু দুই হাজার বাইশ সালের কাছাকাছি সময়ে হয়েছে। এখন আসুন পয়েন্ট দেখাই। আমাদের সিলেটের পানি আসে ভারতের সিরাপুঞ্জ থেকে, আর সেই পানিটাই কিন্তু সুনামগঞ্জ, হবিগঞ্জ, তারপরে কিন্তু কিশোরগঞ্জের হাওরে গিয়ে পড়ে। আর এখন কি হয়েছে, মিঠামইনের সেই সাতচল্লিশ কিলোমিটার রাস্তার জন্যই কিন্তু অষ্টগ্রাম হাওরের পানি সঠিকভাবে নিচের দিকে নামতে পারছে না। আর যখন এই রাস্তাটি ছিল না তখন কিন্তু খুব অনায়াসেই আমাদের সিলেটের পানি সহ অষ্টগ্রাম হাওরের পানিগুলো সব নিচু এলাকায় নেমে যেত। যখন এই সাতচল্লিশ কিলোমিটারের রাস্তাটি হয় ঠিক তখনই কিন্তু সিলেটের পানিটি নিচু এলাকায় গিয়ে আটকে যায় এবং সিলেটের মধ্যে বন্যা হয়। তাই জন্যই কিন্তু দর্শক এখন বর্তমানে সিলেটে প্রতি বছর বন্যা হয়। এই নিয়ে আমাদের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের মানুষেরা কি বলেন, প্লিজ আপনাদের মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে এই ভিডিওটা আমাদের দেশের বড় পর্যায়ের যারা লোক আছে তাদের কাছে গিয়ে পৌঁছায়, তারা যাতে এই বিষয়টাকে সুষ্ঠু তদন্ত করে আসলে কি অষ্টগ্রাম মিঠামইনের ওই রাস্তাটি দায়ী সিলেটের বন্যার জন্য নাকি না, এইটা যাতে তারা তদন্ত করে। আর যদি রিসার্চ করে মনে হয় অষ্টগ্রামের এই রাস্তাটাই দায়ী, তাহলে আমি আমাদের দেশের উপরের পর্যায়ের নেতাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা এই বিষয়টা দেখেন এবং এই বিষয়টার উপরে গুরুত্ব দেন। আর এই বিষয়ের সমাধান কিন্তু হবে একটাই, অষ্টগ্রাম মিঠামইনের সেই রাস্তার মধ্যে অনেক অনেক ব্রিজ এবং অনেক অনেক কালভার্ট যাতে করা হয় এবং সেই কালভার্টগুলোর মধ্য দিয়ে যাতে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জের পানিগুলো খুব শীঘ্রই করে নিচে নেমে যেতে পারে। এই পানির জন্য কিন্তু কত মানুষ না খেয়ে মরতেছে, কত মানুষ তাদের বসত বাড়ি হারিয়ে রাস্তায় নেমে পড়েছে, আর যারা রুগী আছে তারা তো চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। তাই আমি আবারও বলতেছি, আপনারা এই বিষয়টা দেখেন এবং এই বিষয়ে সঠিক তদন্ত করেন আর আমাদের সিলেটবাসীকে বাঁচানোর ব্যবস্থা করেন। ভাই ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন। আপনারা বাংলাদেশের যেই এলাকায় বসবাস করে থাকেন না কেন, আপনারা এই ভিডিওটা শেয়ার দেন এবং আমাদের সিলেটের মানুষের জান প্রাণ রক্ষা করেন।